আপনারা দেখেছেন এই যে আইসিসি পুরো ব্যাপারটা মিটে যাওয়ার পরে I C C versus B C B and P C B, এই পুরো ব্যাপারটা মোটামুটি তো মিটে গেছে। মিটে যাওয়ার পরে দেশে ফিরে আমিনুল ইসলাম বুলবুল দুইটা সাক্ষাৎকার দিচ্ছেন, আমি অন্তত দুইটা দেখতে পাইছি। গতকালকে দিচ্ছেন, গতকালকে একটা পাবলিশ হয়েছে, আজকে একটা পাবলিশ হয়েছে। তো এই সাক্ষাৎকারগুলো আহ বেশিরভাগই গদবাঁধা কথা, কিন্তু দুটো সাক্ষাৎকারেই খুব উল্লেখযোগ্য একটা পয়েন্ট আছে যেটা আসলে বাকি পয়েন্টগুলোর তুলনায় দৃশ্যত তেমন গুরুত্বপূর্ণ না, বরং পয়েন্টটা সামনে আসলে কেউ কেউ হাসতে পারেন যে এটা বুলবুল কি বললো। কথাটা এরকম যে ওই যেদিন বাংলাদেশকে নিয়ে বোর্ড মিটিংটা হলো, ওই বোর্ড মিটিং এ বেশিরভাগ বোর্ড সদস্য বাংলাদেশের বিপক্ষে ভোট দিল যে বাংলাদেশ যে ইন্ডিয়ায় যেতে চায় নাই, ইন্ডিয়ায় যেতে চাচ্ছে না, এটা সঠিক না। চোদ্দটা বোর্ড সদস্য এটা মনে করলো, কিন্তু মোটামুটি সবাই একমত ছিল যে স্কটল্যান্ডকে রিপ্লেসমেন্ট হিসাবে এখনই ডাকা হবে না। কি করা হবে, শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করা হবে, যেদিন বাংলাদেশের ফ্লাই করার কথা ওই দিন পর্যন্ত ওয়েট করা হবে। এমনকি খুব ইন্টারেস্টিংলি বুলবুল ভাই বলতেছেন যে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বলল যে ওরা না আসলে ম্যাচগুলো ফরফিট হবে, কিন্তু ওরা ওদের কোনো রিপ্লেসমেন্টই আমরা নেওয়ার পক্ষে না। মানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডও কার্যত বাংলাদেশকে স্ক্রাপ করার বিপক্ষে অবস্থান নিল। তাহলে বাংলাদেশ স্ক্রাপ হলো কি করে? বাংলাদেশকে যে পরের চব্বিশ ঘন্টার মধ্যে এই টুর্নামেন্ট থেকে বের করে দেওয়া হলো এবং টুর্নামেন্টে বাংলাদেশের বদলি হিসাবে স্কটল্যান্ড আসলো, এই সিদ্ধান্তটা কে নিল? আইসিসির অধিকাংশ বোর্ড মেম্বার তা চাচ্ছেন না। আমরা মনে করতেছি যে আইসিসি চালায় ইন্ডিয়া, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তা চাচ্ছে না। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বরং চাচ্ছে যে আসলে আসুক, না আসলে না আসুক, না আসলে ম্যাচ ফরফিট হবে, পানিশমেন্ট হবে, কিন্তু বদলি নিব না। খুবই স্বাভাবিক, বিজনেসের জায়গা থেকে বদলি নেওয়াটাই খারাপ। স্কটল্যান্ড গেছে বাংলাদেশের বদলে, ওতে বিজনেস আরো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে বাংলাদেশের নামটা থাকাটাই বেটার ছিল। ইন্ডিয়া জায়গা থেকে আপনি যদি দেখেন, ইন্ডিয়া যারা ক্রিকেট এস্টাবলিশমেন্ট, সেই জায়গা থেকে যদি আপনি দেখেন, তাহলে কি হলো ব্যাপারটা, কে এই সিদ্ধান্তটা নিল, কিভাবে এই সিদ্ধান্তটা নিল, এই পুরো ব্যাপারটাই আমি কিন্তু শুরু থেকে নানাভাবে বলার চেষ্টা করতেছি যে আইসিসি ইন্ডিয়া চালাচ্ছে, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড চালাচ্ছে, এই ধারণাটাও এখন একটু ওল্ড স্কুল হয়ে গেছে। এখন আসলে আইসিসির যে চেহারা, এটা আসলে বিজেপির একটা অংশের এক্সটেনশন, পুরো বিজেপিরও না, এবং সেখানে স্টার স্পোর্টস এর একটা অংশগ্রহণ আছে। এই ব্যাপারটা যদি আমরা খুব পরিষ্কার হতে পারি, তাহলে আমরা বুঝবো ইন্ডিয়ান ক্রিকেট নেতৃত্বের সঙ্গেই আইসিসির যে এখন অতি ক্ষুদ্র কিন্তু প্রচন্ড পাওয়ারফুল নেতৃত্ব আছে, তার একটা সংঘাত চলতেছে। এই সংঘাতটাই ইন্ডিয়ান কমিউনিটিতে অনেকদিন ধরেই দৃশ্যমান, অনেকদিন ধরে দৃশ্যমান। এইটা এমনকি বিজেপিরও পূর্ণ অংশের সমর্থন এই জয় শাহর উপরে নাই, বিজেপিরও বিশেষায়িত অংশ তাকে সমর্থন দিচ্ছে। এই যে অনেকটা ব্যক্তি শাসিত একটা প্রতিষ্ঠান, ব্যক্তি একটা এক ভদ্রলোক যিনি ইন্ডিয়ান স্বরাষ্ট্রমন্ত্রীর প্রবল প্রতাপ আইসিসিতে দেখানোর চেষ্টা করতেছেন, এবং সেটার রিভার্সটা আপনি দেখবেন যে তাকে কার্যত সাইডলাইন করে ফেলা হয়েছে পাকিস্তান যে মুহূর্তে বিদ্রোহ করছে তারপর থেকে তিনি কিন্তু আর কোনো দৃশ্যপটে নাই। এই পুরো জিনিসটা আমরা আজকে একটু আলোচনা করব যে আসলে আইসিসি কি ইন্ডিয়া চালাচ্ছিল নাকি জয় শাহ একা চালাচ্ছিলেন তার কিছু অনুচর নিয়ে। এই ব্যাপারটা বুঝতে পারলে বুঝবেন যে there is nothing against India or nothing against Pakistan. এই পুরো ব্যাপারটা একটা অলিগার্কের বিপক্ষে, একটা অলিগার্কের বিপক্ষে। আমার কন্টেন্টগুলোতে প্রচুর ইন্ডিয়ান কমেন্ট হয়, প্রচুর ইন্ডিয়া থেকে কমেন্ট হয়, বরং আমার যারা ভিউয়ার তাদের কমেন্টের চেয়ে ইন্ডিয়ান এই স্প্যামিং কমেন্ট অনেক বেশি হয়। তো এই কমেন্টগুলো যারা করেন তাদের প্রতি আমার সহানুভূতি থাকে সবসময়, কারণ I feel যে তারা আসলে পুরো ইন্ডিয়ার খোঁজ খবরও ঠিক মতো রাখেন না। এই জিনিসটা যেটা হয় যে ইন্ডিয়া এত বহুমাত্রিক একটা দেশ, আইসিসি বা ক্রিকেট পলিটিক্স বোঝাটার চেয়েও জটিল হচ্ছে ইন্ডিয়ান পলিটিক্স বোঝা। সেই জায়গাটায় আহ পশ্চিমবাংলা আহ গত বেশ কিছুকাল ধরে, এক সময় তো পশ্চিমবাংলা বা পূর্ব বাংলা আমি আগেও বলছি যে ইন্ডিয়ান পলিটিক্সেরই ক্রিম ছিল, সেই জায়গা থেকে মেধা পিছাইতে পিছাইতে এমন জায়গায় গেছে আমরা দুই বাংলায় আমরা আসলে এখন আর জটিল বিষয় ভাবতেই পারি না। এখন ইন্ডিয়ান পলিটিক্সই ইন্ডিয়ার এই অংশের লোকেরা, এই যে পশ্চিমবাংলার লোকেরা বুঝে উঠতে পারেন না, ইনফ্যাক্ট বোঝার চেষ্টাই করেন না। তারা সবকিছুতে অ্যাটাক্ট ফিল করেন, যেই তাদের যে কাউরে নিয়ে কথা হয়। মানে এই জায়গাটা আমার দুঃখ লাগে কিসে, যে ওনারা বুঝতেও পারেন না যে পুরো ইন্ডিয়ার বিপক্ষে দাঁড়ায় ওনারা আসলে একটা অসততার পক্ষে দাঁড়াচ্ছেন। পুরো ইন্ডিয়া কিন্তু এই পক্ষে না, পুরো ইন্ডিয়ার বাদ দেন, এমনকি ইন্ডিয়ার যে রাষ্ট্র ক্ষমতা আছে বিজেপি, তারাও কিন্তু আইসিসির এই অলিগার্কের দখলের পক্ষে না। এই জিনিসটা আগে বুঝতে হবে। দেখেন আইসিসি আজকে যে জায়গাটা আসছে, গ্লোবালাইজেশন হয়েছে, কমার্শিয়ালাইজেশন হয়েছে, এটা একটা চূড়ান্ত রূপ হয়েছে। এইটা সেই কিংবদন্তি সালভে সাহেব থেকে শুরু করে ডালমিয়া হাত ধরে হয়েছে। এই দুজন মানুষই তো আইসিসির এই রূপটা দিছেন, তাই না? ফলে ইন্ডিয়া মানেই আইসিসির শত্রু বা ক্রিকেটের শত্রু, একথা আমরা বলি না, আপনারা বরং এটা বিশ্বাস করতে চান, এটা করেন না। এটা আপনার দেশে, আমার দেশে অসৎ লোক আছে, আপনার দেশে একটা অসৎ লোক পাওয়ারফুল হয়ে গেছে, এখন তার পক্ষে কেন দাঁড়াইতে হবে? আপনি সেটাতে আরো আপনার দেশকে ছোট করতেছেন। মানে আপনি যদি আইসিসির হিস্ট্রি দেখেন তাহলে আইসিসিতে ইন্ডিয়ান প্রশাসকরা বেশিরভাগ সময় পজিটিভ ভূমিকা রাখছেন। আপনি একেবারে সরাসরি প্রশাসক হিসাবে দুটো লোক আইসিসির ক্ষতি করছে, এন শ্রীনিবাসন আর এই জয় শাহ। এছাড়া আইসিসিতে সরাসরি প্রশাসক হিসাবে গেছেন, নেতৃত্বে গেছেন, এরকম যারা প্রত্যেকে আইসিসি কে আগায় দিছেন, আগায় দিছেন মানে ইতিহাস রচনা করছেন। মানে সালভে সাহেব বা ডালমিয়া তো আইসিসির জন্মদাতা বলা যায় এই আধুনিক আইসিসির। তাদের কথা যদি বাদও দেই তাহলে শশাঙ্ক মনোহর এই যে কর্পোরেট যুগে এসেও, এই বাণিজ্যের এরকম ঝকমারির যুগে এসেও যেভাবে আইসিসি কে মানবিক করতে চাইছিলেন, সাম্যপূর্ণ প্রতিষ্ঠানে পরিণত করতে চাইছিলেন, এইসব গর্বের কথা বলে যান কেন আপনারা? আপনারা ঘুরে ফিরে দুটো দুষ্ট লোক, ওই এন শ্রীনিবাসন আর এই জয় শাহ, তাদের সমর্থন করে যান, তাদের প্রতিটা অন্যায়কে সমর্থন করে যান। এটা আলটিমেটলি ইন্ডিয়াকে কলুষিত করে। যাই হোক, I am not a Indian, ফলে এই দুশ্চিন্তা আমার না। কিন্তু আমি বলি যে এই কথাগুলো বলি এই কারণে যে পৃথিবীর কোনো রাষ্ট্র বা কোনো রাষ্ট্রের সাধারণ মানুষ দুষ্ট হয় না। একটা দুটো অসৎ লোক দুষ্ট হয়, একটা দুটো অসৎ লোক সামনে গিয়ে দুষ্টামি করে, তাদেরকে কখনো সমর্থন করতে হয় না। এখন সেই ব্যাপারটা এই জায়গাটায় কিভাবে ফাংশন করতেছে সেই জিনিসটা আমরা বুঝবো হচ্ছে যে জয় শাহ, জয় শাহ কে? জয় শাহ এটা আপনিও জানেন, আমিও জানি, অমিত শাহ ছেলে। এখন অমিত শাহ ছেলে, উনি কি ওনার জীবনে এরকম কোনো কারিশমা দেখাইতে পারছেন? বড় রাজনীতিবিদের ছেলে বড় রাজনীতিবিদ বা বড় প্রশাসক হতেই পারে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, প্রত্যেকটারে আমি নেপোটিজম বলতে পারি না। কিন্তু জয় শাহ তো তার জীবনে এরকম কোনো কাজ করে দেখান নাই বাবার পরিচয় ছাড়া, যাতে তাকে আমরা গ্লোবাল একটা প্রতিষ্ঠানের বা ইন্ডিয়ান একটা প্রতিষ্ঠানের লিডার হিসাবেও দেখতে পারি। যে সময়টার সাফল্য তিনি দাবি করেন, ওই সময়টা প্রেসিডেন্ট ছিল সৌরভ, এবং ওই সময়টা ম্যাজিক গুলো করছে Rahul Dravid. They are ex cricketer, legendary cricketer, legendary মস্তিষ্কের মানুষ। ফলে জয় শাহ আসলে তার জীবনে কখনোই ক্রিকেট বোঝে নাই, ইন্টারন্যাশনাল পলিটিক্স বোঝে নাই। সে আইসিসির পদে যাওয়ার পর এইসব বড় লোকের ছেলে, ক্ষমতাবান ছেলেদের যেটা হয় যে সবকিছু তুচ্ছ আমার কাছে, সবকিছু তুচ্ছ, আমি চাইলে যে কোনো কিছু করে ফেলতে পারি, ম্যাগানোমোলিয়া বলে এটাকে। এই ম্যাগানোমোলিয়ার যে ক্যারেক্টারটা, এটাকে সর্বোচ্চ স্তরে শো করলো। সে দেখতেছে যে আমি তুড়ি দিলে বিশ্বের একটা গ্লোবাল অর্গানাইজেশন, এটা সবকিছু নাচতেছে, বাংলাদেশ নাচতেছে, পাকিস্তান নাচতেছে, অস্ট্রেলিয়া নাচতেছে। এই যে ফিল্ডটা, এই ফিল্ডটাতে নিজেকে শান্ত রাখাটা খুব কঠিন, বিশেষ করে সে যদি একেবারেই অনভিজ্ঞ, অদক্ষ এবং ম্যাগানোমালিয়াক টাইপের ক্যারেক্টার হয়। সেই জিনিসটাই কার্যত এখানে ঘটছে। একটা সময় পর্যন্ত ইন্ডিয়ান ক্রিকেট প্রশাসনের পূর্ণ সমর্থন তার প্রতি না থাকলেও বিজেপির পূর্ণ সমর্থন ছিল। অ্যাজ সে অমিত শাহ ছেলে, ওই সমর্থনটা বিজেপি লবি থেকে পূর্ণাঙ্গ পাইছে সে। অনুরাগ ঠাকুর থেকে শুরু করে অরুণ ধুমাল পর্যন্ত, মানে যারা একটু আহ সরাসরি অমিত শাহ লবির না, তারাও পূর্ণ সমর্থন দিয়ে গেছে। এবং দেবজিৎ সাইকিয়ার মতো মানুষ আহ বিজেপি পন্থী, কিন্তু আহ একেবারে এই ও অমিত শাহ বা মোদি লবির না, তিনিও সমর্থন দিয়ে গেছেন। এখন মুশকিলটা হলো কি, সেটা একসময় ইন্ডিয়া দেখলো যে এটা আইসিসির জন্য এবং ইন্ডিয়ান ক্রিকেটের জন্য বাণিজ্যিকভাবে ক্ষতিকর হয়ে যাচ্ছে, বিশেষত এই বাংলাদেশ কাণ্ডে। বাংলাদেশ কাণ্ডের আগ পর্যন্ত তার এই স্বেচ্ছাচারিতা, ছেলে মানুষই, ম্যাগানোমালিয়া অ্যাটিটিউড, এগুলো ইন্ডিয়াও অ্যাকসেপ্ট করছে। ইন্ডিয়া দেখছে যে যাক করুক, আমাদের কাজ হইলে হয়েছে, কিন্তু সেইটা আর চলে নাই। মানে এর আগ পর্যন্ত আইসিসিটা সে কিভাবে সাজাইছে দেখেন, এখানে ইন্ডিয়ায় কি প্রশাসকের অভাব হয়েছে? ইন্ডিয়ায় আপনি যদি কোনো একটা প্রদেশের জেলা লেভেলে যান, তাও সংযোগ গুপ্ত হচ্ছে বড় প্রশাসক পাবেন। এরকম একটা দেশ, যে দেশ থেকে সিইওরা বেরোয় গিয়ে অ্যাপেল চালাচ্ছে, মাইক্রোসফট চালাচ্ছে, গুগল চালাচ্ছে, সেই দেশ থেকে আপনি সিইও হিসাবে নিলেন হচ্ছে কাকে? স্টার গ্রুপের কিছুদিন দায়িত্ব পালন করা সংযোগ গুপ্তাকে। কেন? সে জয়শার ঘনিষ্ঠ মানুষ এবং স্টার এখানে স্পন্সর, আম্বানির সুপারিশ ছিল। How funny! মানে ইন্ডিয়া সারা পৃথিবীতে সবচেয়ে বড় দক্ষ প্রশাসক সরবরাহ করতেছে, সেখানে আপনি একটা ছেলে মানুষই লোক যার ওরকম বড় কোনো প্রতিষ্ঠান চালানোর এক্সপেরিয়েন্সই নাই, তাকে এনে সিইও বানায় দিলেন। মানে কে জয়শা যা বলবে তাই করবে, ওর তারও নিজস্ব কোনো চিন্তা নাই। এবং কার্যত আইসিসির বিভিন্ন জায়গায় এই লোকগুলোকে বসানো হলো। হরিশ সালভেকে নিয়ে আসা হলো। হরিশ সালভেকে হরিশ সালভে হচ্ছে আহ মোদির, নরেন্দ্র মোদির এবং অমিত শাহর আইনজীবী। তাকে এনে এখানে কোড অফ কন্ডাক্ট কমিশনের চেয়ারম্যান করা হলো। অলমোস্ট সব জায়গায়, মিডিয়া কমিটি থেকে শুরু করে সব জায়গায় জয়শার পছন্দের লোক, not Indian. Indian দক্ষ লোকের কিন্তু অভাব নাই। এইসব পদেই ইন্ডিয়ায় দুনিয়া কাঁপানো লোক আছেন। ইন্ডিয়ায় শশাঙ্ক মনোহরের মতো আইনজীবী আছেন। ফলে আমি বলতেছি না শশাঙ্ক মনোহরের নিয়ে আসেন এখন এই বয়সে, কিন্তু আছে তো। সেই দেশটা থেকে আপনি কাদের নিয়ে আসলেন? যারা, যাদের কোনো ব্যক্তিত্ব নাই, যাদের কোনো নিজস্ব চিন্তা নাই, যারা আসলে অমিত শাহ এবং মোদির মতো করে ভাবতে পছন্দ করেন। পুরো বিজেপিরও না, বিজেপির মধ্যে যে দুটো ধারা তৈরি হয়েছে এখন, দুটো ধারা খুব শক্তিশালী, এটুকু তো জানেন, এটুকু আর আমি বলতে চাই না, ওটা পলিটিশিয়ান পলিটিক্স বিশ্লেষকদের কাছ থেকে শুনে নেন। ফলে এই লবিরও অতি কিঞ্চিত একটা অংশ, অদক্ষ একটা অংশকে আইসিসি কে ক্ষমতায়িত করা হলো আইসিসি তে। এইটার যে আউটপুটটা হলো সেটা হচ্ছে বিবেচনাহীন একটা সিদ্ধান্ত হলো বাংলাদেশকে স্ক্র্যাপ করে স্কটল্যান্ডকে আনা, যেটা আইসিসি গভর্নিং বডি বা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কল্পনাও করতে পারে নাই এরকম একটা ঘটনা। ইভেন এই যে মুস্তাফিজ কাণ্ডটা করছে, এটাও ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এবং আইপিএল গভর্নিং কাউন্সিলের কেউ এটা কল্পনা করতে পারে নাই। সবাই মিডিয়াতে এটা প্রথম দেখছে। বিশ্বাস করেন, ওই সময় নিউজ সার্চ করেন, এটা আইপিএল গভর্নিং কাউন্সিলের কর্মকর্তারা বিস্ময় প্রকাশ করছিলেন ইন্ডিয়ান বিভিন্ন মিডিয়াতে, নাম প্রকাশ না করে, যে এটা কি হলো, আমাদের সঙ্গে একটু আলাপ করবে না কেউ, এইভাবে খেলোয়াড় রিলিজ করা যায়, এটা তো প্রভাব পড়বে অনেক বড়। তখন কিন্তু আইপিএল গভর্নিং কাউন্সিল এবং বিসিসিআই কর্মকর্তারা বলছিলেন যে এটাতে বিশ্ব ক্রিকেট কেঁপে যেতে পারে, এটা খুব ভুল সিদ্ধান্ত হয়েছে, আমাদের সঙ্গে আলাপ করা উচিত ছিল। দেবজিৎ সাইকিয়া ছাড়া ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডেরও কেউ জানতেন না। সরাসরি গভর্নমেন্ট অর্ডার দিছে, গভর্নমেন্টও না, ওই ইয়ে থেকে জয়শাহ লবি থেকে অর্ডার আসছে, সেই অর্ডার দেবজিৎ সাইকিয়া পালন করছেন। দেবজিৎ সাইকিয়ার পিএ ছাড়া কেউ জানতে পারে না, ইন্ডিয়ান ক্রিকেটারও কেউ জানতে পারে নাই যে মুস্তাফিজকে এইভাবে অপমান করে রিলিজ করে দেওয়া হচ্ছে। তার মানে ইন হাউসই একটা, ইন ইন্ডিয়াই একটা ভয়াবহ জটিলতা এই লোক পাকায় ফেলছে। এর পরিণতি কি হলো? বাংলাদেশকে স্ক্র্যাপ করা হলো, যেটা আসলে কূটনৈতিকভাবে বা বাণিজ্যিকভাবে আইসিসি কে একটা বিপর্যয়ের দিকে ঠেলে দিল। এবং এই জায়গা থেকে আইসিসি শেষ পর্যন্ত যেটা করণীয় ছিল বা ইন্ডিয়ান প্রশাসকদের যেটা করণীয় ছিল, সেটা হচ্ছে পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়া, নিজেদের হাতে নিয়ে আসলে আহ জয়শাকে সাইডলাইন করে দেওয়া। আমি এটা বললে আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বাস করেন এই বাংলাদেশ কাণ্ডের পর থেকে আপনি আর জয়শা আইসিসির নেতৃত্বে নাই।
জয় শাহ এখন রাবার স্ট্যাম্প হয়ে গেছে। জয় শাহর দৌড় আইসিসিও বুঝে ফেলছে, ইন্ডিয়াও বুঝে ফেলছে, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডও বুঝে ফেলছে। ফলে আসলে জয় শাহ এবং তার অনুচরদের আইসিসিতে বলা হয়েছে, এটা তো এখন আইসিসি থেকে তাদের যদি বলা হয় সরাসরি, ইন্ডিয়া যদি বলে যে জয় শাহকে উইথড্র করে আনো, আমরা নতুন চেয়ারম্যান দিচ্ছি, তাহলে এটা অনেক বড় অবমাননা। এটা করে নাই, তারা তাকে রাবার স্টাম্প বানায় ফেলছে। আপনি দেখছেন ওই বাংলাদেশ কাণ্ডের পর থেকে আজ পর্যন্ত জয় শাহকে কোনো পাবলিক এনগেজমেন্টে দেখছেন, আইসিসি এনগেজমেন্টে দেখছেন? দেখবেন না আর। ওই শুধু এই বিশ্বকাপের ট্রফি বিতরণে আসবে দেখবেন, এছাড়া কোথাও কথাও বলতে দেখবেন না। আইসিসির হয়ে আর কোথাও কথাও সে বলবে না, এবং বলার অধিকারও তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাহলে আইসিসি কে চালাচ্ছে? আইসিসি ফেস করছে ইমরান খাজাকে, যিনি পাকিস্তানের একটু ঘনিষ্ঠ বলে আসলে এই সুবিধাটা পাইছেন। ইমরান খাজাও তো সিঙ্গাপুরের ক্রিকেট বোর্ড থেকে আসছেন, ওইটাও খুব বড় ব্যাপার না, ইমরান খাজাও ডিসাইডার না। ইভেন সংযোগ গুপ্তকেও অনেক দুর্বল করে দেওয়া হয়েছে। আইসিসিতে কিন্তু এখন আবার ক্ষমতায় চলে আসছে রাজীব শুক্লা লবিটা। রাজীব শুক্লা লবিটা, রাজীব শুক্লা হচ্ছে পুরনো কংগ্রেস নেতা এবং রাজীব শুক্লা হচ্ছেন বিসিসিআই ভাইস প্রেসিডেন্ট। দেখেন বিসিসিআইতেও আসলে ওই দুটো স্রোত। রাজীব শুক্লা এতদিন চুপচাপ ছিলেন, কারণ রাজীব শুক্লা দেখছেন পলিটিক্যালি উনি কোণঠাসা। President Mithun Manhas is a rubber stamp, Indian cricket বোর্ডের প্রেসিডেন্ট, ওনার কোনো পার্সোনাল সে নাই। ভাইস চেয়ারম্যান রাজীব শুক্লা তো কিংবদন্তি মানুষ, ইন্ডিয়ান ক্রিকেটেরই পর্বত প্রমাণ সংগঠক, কিন্তু উনি এতদিন চুপচাপ ছিলেন, মজা দেখতেছিলেন, কিন্তু উনি ইয়ে করছেন, স্টেপ আপ করছেন, উনি সামনে চলে আসছেন। দেবজিৎ সাইকিয়া একটু পিছায় গেল। দেবজিৎ সাইকিয়া আপনি মাথায় রাখবেন, দেবজিৎ সাইকিয়া কিন্তু এই লবিটা মেনটেন করেন না, এই মোদি অমিত শাহের লবি মেনটেন করেন না। এবং অরুণ ধুমালকে একটু নিষ্ক্রিয় করা হয়েছে। একই সঙ্গে অরুণ ধুমাল, সে তো অনুরাগ ঠাকুরের ভাই, অরুণ ধুমাল হচ্ছে আইসিসিতে বিসিসিআই প্রতিনিধি, সে অনুরাগ ঠাকুরের ভাই তো, সে পরিষ্কার জয়শার ঘেটু, ঘেটু শব্দটাই বললাম, জয়শার অনুচর না। হ্যাঁ, বিজেপি পন্থী সেই হিসাবে তার জয়শার প্রতি একটা আনুগত্য আছে, কিন্তু ওই রকম জয়শার কথায় ওঠা বসা করা লোক না, সে তার দাদার কথায় ওঠা বসা করা লোক, অনুরাগ ঠাকুরের কথায়। ফলে অনুরাগ ঠাকুর যেহেতু নানা রকম জটিলতায় এখন বিসিসিআই তে সরাসরি থাকতে পারতেছেন না, আহ ইন্ডিয়ান ক্রীড়ামন্ত্রী, ফলে আহ উনি ওনার ভাইকে দিয়ে ওই কাজটা চালাচ্ছেন। মূলত এখন আসলে আবার পাওয়ারটা প্যারাডাইম শিফট হয়ে খানিকটা অনু অনুরাগ ঠাকুর এবং খানিকটা রাজীব শুক্লার হাতে চলে গেছে, এবং এটা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন, ইন্ডিয়ান বিজনেসম্যানদের চাপে হয়েছে। মানে পুরো ব্যাপারটাই তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছিল স্টার গ্রুপ, মানে আম্বানির প্রতিষ্ঠান সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছিল, যে জিও স্টার। জিও স্টার কয়েক বিলিয়ন ডলার, তিন বিলিয়ন ডলারের ক্ষতিতে পড়তো। ওই জায়গাটায় তারা একটা প্রেশার ক্রিয়েট করছে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন। ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনে আবারও বলি, খুব দক্ষ দক্ষ এবং অনেস্ট লোক আছেন যারা মনে করেন যে ক্রিকেট আসলে প্রপারলি এইভাবে চলা উচিত, তাদের একটা প্রেশার ক্রিয়েট হয়েছে। এবং যেটা আগেই বললাম, বিজেপির ভিতরে আগামী নির্বাচনকে সামনে রেখে দুটো ভিন্ন ভিন্ন ধারা তৈরি হয়েছে, যেটা দুটো কোনটা শক্তিশালী সেটা নিয়ে এখনই মন্তব্য করার সময় আসে না, এটা নির্বাচন যত আসবে তত পরিষ্কার বোঝা যাবে। তো সেই দ্বিতীয় যে ধারা, সেই ধারার একটা প্রেশার সৃষ্টি হয়েছে, পাকিস্তান থেকে একটা প্রেশার সৃষ্টি হয়েছে, বাকি বোর্ডগুলো থেকে হয়েছে, ফলে সব মেলায় জয় শাহকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এই পর্যন্ত যদি আপনি বুঝে থাকেন এবং মন দিয়ে শুনে থাকেন, তাহলে বুঝবেন যে সেদিন রাতের সিদ্ধান্তটা কে নিছিল। বুলবুল ভাই যে বিষয়টা প্রকাশ করলেন যে আমি তো জানতাম যে ইন্ডিয়াও বলছে যে বাংলাদেশের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করা হবে, স্ক্রাপ করা যাবে না বাংলাদেশকে, বাংলাদেশ আমাদের খুব গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, পলিটিক্সেও দুদিন পরে চেঞ্জ আসতেছে, এখন বাংলাদেশকে এরকম পরিস্থিতিতে কোনোভাবেই স্ক্রাপ করা যাবে না। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের প্রতিনিধি হিসেবে ওদিন কে কথা বলছেন? ওদিন তো অরুণ ধামাল ছিল ওখানে, মানে অনুরাগ ঠাকুরের ভাই। ওদিন তো দেবজিৎ সাইকিয়া মিটিং এ সম্ভবত অংশ নেন নাই, আমি যতদূর জানি অরুণ ধামালই থাকার কথা। তাহলে অরুণ ধামাল বা দেবজিৎ সাইকিয়া যাই হোক, তারাও তো বিজেপির লোক, তারা পর্যন্ত ওই অবস্থান নিছে। সেখানে রাজীব শুক্লারা চটবে খুব স্বাভাবিক। ফলে একটা জিনিস আহ আমি সবকিছুর এই যে উইন উইন বলতে চাই, কালকে দেবজিৎ সাইকিয়া এটা বলছেন যে এটা তিন পক্ষের জন্য উইন উইন সিচুয়েশন। এটা আমার ধারণা উনি বলতেছিলেন, আমি দেখতেছিলাম মুচকে মুচকে হাসতেছিলেন। দেবজিৎ সাইকিয়াও খুব পোড় খাওয়া জিনিস। আহ দেবজিৎ সাইকিয়ার এই কথাটাকে আপনি নানাভাবে ইন্টারপ্রেট করতে পারেন। এখানে তিন পক্ষের উইন উইন বলতে ভারত বাংলাদেশ, আহ India I C C, Bharat Bangladesh I C C, এটা আপনি ভাবতে পারেন। আবার আইসিসির ভেতর যে গেমের মধ্যে গেম চলতেছে সেটাও উনি বুঝাইতে পারেন যে এখানে আসলে ওই অমিত শাহ পক্ষ, বিজেপির বাকি পক্ষ এবং কংগ্রেস মুখী নিরপেক্ষ অংশ, এদের সবারও আসলে একটা উইন উইন সিচুয়েশন হচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত এইটাই চাই, আমাদের দেশ থেকে প্রতিনিধি যাবে, আইসিসি চেয়ারম্যান হবে, পাকিস্তান থেকে আসবে, ইন্ডিয়া থেকে আসবে। আমরা ক্রিকেটের বিরাট লেগাসির ধারক, কোনো অস্বীকার করার সুযোগ নেই। সেই লেগাসিটার সবচেয়ে বড় ধারক পৃথিবীতে ইন্ডিয়ানরা। ইন্ডিয়া আজকে ক্রিকেটকে এই জায়গাটায় আছে, ইন্ডিয়া থেকেই আমরা নেতৃত্ব দেখতে রাজি আছি, কিন্তু সেই নেতাগুলো হতে হবে হচ্ছে শশাঙ্ক মনোহরের মতো, জগমোহন ডালমিয়ার মতো, এন কে বি সালভির মতো, এরকম সব নেতা হতে হবে। এই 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 সব মেগালোম্যানিয়াক নেতা দিয়ে হবে না, এদেরকে সাইড করে দিতে হবে। শেষ পর্যন্ত যে সেইটা করছে, এটা সবচেয়ে বড় বিজয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।